50 টাকা। এন্ড এই যে এটাও থাকছে রেড এর মধ্যে। হ্যাঁ, এটাতে কিন্তু খুব সুন্দর আপনারা বল প্রিন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। এটা কিন্তু ব্লাউজ পিসটা। এন্ড শাড়ির বডিতেও কিন্তু আপনারা একদম ছোট সাইজের বল প্রিন্ট পেয়ে যাবেন। হ্যাঁ, I think বুঝা গেছে, কজ এটা ক্লোজার না দেখলে আপনারা বুঝতেন না। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর। এই যে হচ্ছে ফুল বডিটা, খুবই সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। ঠিক আছে, স্টিল পিকচার দেখতে পেজে নক করে দিবেন বা পেজে পেয়ে যাবেন, পেজে পাবেন না, দেখতে চাইলে ভাইয়ারা দেখা দিবেন বক্সে।